বনরূপা ব্যবসায়ী সমিতির নির্বাচন অতিসন্নিকটে। শেষ মুহূর্তে সভাপতি পদপ্রার্থী এস এম রাশেদের ছাতা মার্কা নিয়ে ব্যাপক প্রচারণা। রাঙ্গামাটি শহরের প্রাণকেন্দ্র ও বহু ভাষাভাষী জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী বাজার এ বনরূপা। আসন্ন ২৫ অক্টোবর বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই নির্বাচনকে ঘিরে শুরু থেকেই সভাপতি পদপ্রার্থী এস এম রাশেদের ব্যাপক প্রচারণা পরিলক্ষিত হচ্ছে চারিদিক। গত ১৮ অক্টোবর ছাতামার্কা প্রতীক নিশ্চিত হওয়ার পর থেকে ঐতিহ্যবাহী বনরূপা বাজার সহ শান্তিনগর এলাকা থেকে শুরু করে নিউ মার্কেট কালিন্দীপুর পর্যন্ত ব্যাপক প্রচারণা চালিয়ে যাচ্ছেন এই জনপ্রিয় প্রার্থী। তার এই নির্বাচনী প্রচারণা চলাকালীন ভোটার সমর্থকদের কাছ থেকে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। অনেক ভক্ত সমর্থক তার জন্য দোয়া চেয়ে আন্তরিক সমর্থনের আশ্বাস দিয়েছেন। এদিকে শহরের বনরূপাস্থ কাটাপাহাড় এলাকায় দীর্ঘদিন যাবৎ অত্যন্ত সুনামের সাথে আপন রাঙ্গামাটি শাড়ি বিতানের প্রোপাইটর বিশিষ্ট ব্যবসায়ী এস এম রাশেদ তার ব্যবসা পরিচালনা করে আসছেন। সৎ ও নিষ্ঠাবান এ প্রার্থী আসন্ন নির্বাচনে সভাপতি পদপ্রার্থী হিসেবে ছাতা মার্কায় সমিতির সকল ভোটারদেরকে ভোট দিয়ে অত্র সমিতির সার্বিক উন্নয়নে কাজ করার সুযোগ দানে সকলের আন্তরিক দোয়া, গভীর ভালোবাসা ও শক্তিশালী সমর্থন কামনা করেছেন।
আমার প্রশ্ন হলো, মানে এমন প্রার্থীকে দিব যে প্রার্থী কথা বলার মতো সৎ সাহস থাকে, ওনার উপর সবকিছু নির্ভর করে। যিনি জয় হবেন ওনার কাছে আমাদের অনুরোধ থাকবে, মানে যাতে মানে উনি যেন সম্পূর্ণ কন্ট্রোলটা করতে পারেন। এটা সৎসাহস নিয়ে যে কোনো সময় শুধু ওই ব্যবসাদেরকে লাগাই দিবেন না, কিন্তু ওরা নিজেরাই দায়িত্ব পালন করতে হবে। কারণ নিজের ভূমিকা যখন রাখতে পারবে তখন মানুষ সচেতন নাগরিকেরা এত ভোট খাতা দেয় না। সচেতন নাগরিকরা ভোট দেওয়ার সময় খুবই চিন্তা করে। এটা এই জন্য মানে উনি দু তিনবার আসছে আমার কাছে, আশা করি ধন্যবাদ ওনাকে, মানে জয়যুক্ত করুক সবাই।
রাঙ্গামাটিতে ঘর বা অফিস সাজানো এখন আর কল্পনা নয়, বাস্তবের ছোঁয়া দিচ্ছে ফেমাস ফার্নিচার শোরুম।
আধুনিক রুচিসম্মত ঘরোয়া অফিস ফার্নিচারের বিশাল সমাহার, স্টিলের আলমারি, ফাইল ক্যাবিনেট, বোর্ড ও plastic furniture, office table, chair, dining set, computer table, এক ছাদের নিচে সবকিছু। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি শৌখিন ও টেকসই আসবাবপত্র, দৃষ্টিনন্দন ডিজাইন আর সাশ্রয়ী মূল্যে।
তাই আর দেরি নয়, চলে আসুন বনরূপায় পূবালী ব্যাংকের এটিএম বুথের পাশে famous furniture showroom. Famous furniture, আপনার ঘর, আপনার রুচি, আপনার পছন্দ।
এদিকে ২৩ অক্টোবর শেষ হতে যাচ্ছে সকল প্রচার প্রচারণা। এরপর আর কোনো প্রার্থী জনসম্মুখে কোনো ধরনের প্রচারণা চালাতে পারবে না, যা নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত। তাই শেষ মুহূর্তের প্রচারণায় কোনো অংশে পিছিয়ে নেই সভাপতি পদপ্রার্থী এস এম রাশেদ। আশিকুর রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।